হ্যালো ফ্রেন্ডস, একঘেয়েমি চিকেনের রান্না থেকে দূরে সরে রাখতে স্বাদটাকে বদলাতে চলো আজকে তৈরি করে ফেলি চিকেন মহারানি। তার জন্য নিয়েছি আমি এক কেজি চিকেন এবং সঙ্গে সঙ্গে দেখো আমি নিয়েছি কিছু পেস্ট করার জন্য কাজু, দুটো খেজুর, কিছু আলমন্ড বাদাম এবং নিয়েছি পেঁয়াজ। এগুলো পেস্ট করে নেবো। তার আগে আমি মাংসটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছি এবং সাথে এই পেস্টটা রেডিও করে নিয়েছি, যে পেস্টের মধ্যে ছিল বাদাম, খেজুর, আলমন্ড এবং পেঁয়াজ। একটা কড়াই নেব, এই কড়াইতেই দুশো গ্রাম সর্ষের তেল, এক কেজি চিকেনের জন্য দুশো গ্রাম সর্ষের তেল প্রথমে কড়াইতে দিয়ে দেবো। এই কড়াইতেই নেব কিছু লবঙ্গ, কিছু দারুচিনি এবং কয়েকটা এলাচ। এগুলোকে হালকা নাড়িয়ে চাড়িয়ে নেব। যেহেতু নর্মাল চিকেন আমরা অনেক খেয়েছি, তাই এই চিকেনের স্বাদটাকে বদলাতেই এই চিকেন মহারানি রান্না করা। এবং এই তেলেই আমরা দিয়ে দেবো যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম, সেই পেস্টটা কিন্তু এই সর্ষের তেলের মধ্যে দিয়ে দেবো। পেস্টটা দেওয়ার পর ভালোভাবে পেস্টটাকে ভালোভাবে কষিয়ে নেব। এইভাবে রান্না করে দেখবেন আসলে কিন্তু খুব টেস্ট হবে এবং স্বাদটাও কিন্তু পরিবর্তন আসবে, খুব সুন্দর। এটা যখন কষানো হয়ে গেল, এর ওপরেই আদা রসুন পেস্টটা আমি দিয়ে দেবো এবং এটাকে ভালোভাবে নাড়িয়ে একটু কষিয়ে নেব। যখন ঠিক তেল ছেড়ে আসবে, ঠিক এই মুহূর্তে হালকা জল দিয়ে আবার একটু কষিয়ে নিতে হবে, যাতে মশলাটা খুব ভালোভাবে সবার গায়ের সাথে গায়েটা মিলে যায়। মশলা কষানো হয়ে গেলে এরপরে ম্যারিনেট করা চিকেন যে আমি রেখেছিলাম এক ঘন্টা, সেই ম্যারিনেট করা চিকেন আমি কিন্তু এরপরে অ্যাড করব এবং এটাকে কিছুক্ষণ নাড়তে থাকবো ভালোভাবে, যেমনটা কষাতে হয়। এর মধ্যে কিন্তু জল দেওয়া এই মুহূর্তে চলবে না, যতক্ষণ না ভালোভাবে কষানো হবে। এভাবে কষানো হয়ে গেলে ঢাকা দিয়েছিলাম কিছুক্ষণ, হালকা আছে, তারপর ঢাকা খুলেই আবার একটু কষিয়ে নিতে হবে, কারণ আমরা জানি এরপরে কিন্তু তেলটা ছেড়ে আসবে এবং সেদ্ধ হবে। তাই এরপরে আরেকটু যখন দেখা গেলো তেলটা ছেড়ে এসছে, এই মুহূর্তে এবারে একশো পঁচিশ গ্রাম সোয়াশো গ্রাম মতো টক দই কিন্তু ফ্যাটানো টক দই এখানে দিয়ে দিতে হবে। এবং এরপরেই এই কষানো হয়ে গেলে এরপর গরম মশলা গুঁড়ো দিতে হবে। আপনার যে কোম্পানি ইউজ করেন করবেন, ভালো হলেই হলো, ভালো মানের হলেই হলো। এবার গরম মশলা গুঁড়ো দিয়ে তারপর ভালোভাবে নাড়িয়ে নিন, কষিয়ে নিন। এই পুরোটা কষানোর ওপর স্বাদটা নির্ভর করছে এবং সঙ্গে যে পেস্টটা দিয়েছিলাম বাদাম পেস্ট, সেটা কিন্তু মহারানির জন্য দুটো জিনিস খুব গুরুত্বপূর্ণ, একটা ভালোভাবে কষানো এবং ওই যে বাদাম এবং পেঁয়াজের পেস্টটা, সেটা যখন কষানো হয়ে যাবে, যখন তেল ছেড়ে আসবে, এই মুহূর্তে এই অবস্থায় কিছু কাসুরি মেথি, অল্প কিছু কাসুরি মেথি এতে অ্যাড করতে হবে। কাসুরি মেথি অ্যাড করার পর আবার কিছুক্ষণ নাড়িয়ে নাড়িয়ে নিতে হবে, কষিয়ে নিতে হবে। যখন সম্পূর্ণটা কষানো হয়ে যাবে, এর উপর হালকা একটু জল দেবেন। হালকা একটু জল দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে ঢাকা দিলে দিতে পারেন, কোনো সমস্যা নেই, কিন্তু কষাতে হবে ভালো মতো।
দেখুন কত সুন্দর টেক্সচার চলে এসেছে। এই মুহূর্তে কিন্তু আমার কিন্তু এটা রেডি। এই মুহূর্তে ঢাকা দিয়ে হালকা আঁচে কিন্তু পাঁচ মিনিট রেখে দেবেন। রেখে দেওয়ার পর কিছুক্ষণ যখন খোলার পর যে কালারটা এসে দেখুন একদম তেল ছেড়ে আছে। এবার এই মাংসটাকে, চিকেন মহারানিটাকে এবার পোলাওয়ের সাথে হোক কিংবা সাদা ভাতের সঙ্গে হোক বা যে কোনো জিনিসের সাথে হোক সার্ভ করুন। খেতে এত টেস্টি হবে যে বলার নাই, কারণ চিরদিনের স্বাদটাকে পরিবর্তন আনার জন্য এটা খুব সুন্দর একটা স্টাইল, রেস্টুরেন্ট স্টাইলে বানানো এই চিকেন, চিকেন মহারানি। অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করুন, খুব ভালো লাগবে। এই উপায়ে এই প্রসেসের চেষ্টা করুন, দেখুন আশা করি খুব ভালো লাগবে। ওকে, আজকে thank you, good bye.